আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে জ্যোতির্বিদ্যা সম্পর্কীয় শরীয়তের বিধান। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার সহিহ গ্রন্থে বলেছেন, কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মহান আল্লাহ তাআলা নক্ষত্র রাজিকে তিনটি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। এক, আকাশের সৌন্দর্যের জন্য। দুই, আঘাতের মাধ্যমে শয়তান বিতাড়নের জন্য। তিন, দিক বোলা পথিকদের দিক নির্দেশনা হিসেবে পথের দিশা পাওয়ার জন্য। যে ব্যক্তি এই তিনটি উদ্দেশ্য ছাড়া অন্য কোনো ভিন্ন ব্যাখ্যা দিবে, সে ভুল করবে এবং তার ভাগ্য নষ্ট করবে, আর এমন জটিল কাজ তার ঘাড়ে নেবে যে সম্পর্কে তার কোনো জ্ঞানই নেই। কাতাদা রাদিয়াল্লাহু আনহু জ্যোতির্বিদ্যা অপছন্দ করতেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম জ্যোতির্বিদ্যা সাহাবা একরামগণ অপছন্দ করতেন। এই জ্যোতির্বিদ্যা মানুষকে শিরকে লিপ্ত করে, মানুষকে কুফরির মধ্যে লিপ্ত করে। এই জ্যোতির্বিদ্যার মাধ্যমে মানুষ মুশরিক হয়ে যায়, মানুষ কাফির হয়ে যায়। সুতরাং এই জ্যোতির্বিদ্যা শরীয়তে অনুমোদন দেয় না। এই জ্যোতির্বিদ্যা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।